আফসোস, তুমি আর আমি আমরা হতে পারলাম না।
रुको जरा, सबर करो।
কি সাধন যে সাধী বন্ধু।
আমি যারে চাইছিলাম তারেও আমি পাই নাই।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও থাম্বনেল এবং ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? আজকের মেইন টপিক হলো লায়লা আসলে কার? প্রিন্স মামুনের মানে টুকাই মামুনের নাকি ছাপরি কবির ফয়সালের? লায়লা আসলে কার? চলো আজকে এই সব বিষয় নিয়ে রোস্টিং হবে, ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা, ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা কবির ফয়সালের রোস্টিং ভিডিও দেখে নাই তারা আমার চ্যানেলে দেখে আসতে পারো। পরে নিয়ে একটা ঝাঁকানাকা রোস্টিং ভিডিও বানাইছি, যায় তাড়াতাড়ি দেখে আসো। আচ্ছা, এখন টপিকে ফিরে আসি।
একটা মানুষই তো চাইছিলাম, পুরো দুনিয়া তো আর চাই নাই।
বলেন কি?
আমি যারে চাইছিলাম তারেও আমি পাই নাই।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ওরে বাবা, লজ্জা পেয়েছে আমাদের টিকটকার। যে কি টিকটকার টিকটকার, এখন আবার নতুন লোক ধরছে। কইছিল যে টিকটক ছেড়ে দেবে, হঠাৎ করে আবার টিকটকে কেন আসলো? বা নতুন করে সাপড়িগিরি শুরু করলো নাকি? এমনি চলতে থাকে তাহলে তো মামুনের ভাত মেরে দেবে। অলরেডি লাইলা দেহি ওর প্রেমে হাবুডুবু খাচ্ছে, ওরে ম্যানশন দিয়ে ভিডিও বানায়।
লাইলা আপু, তোমার পছন্দের টিকটকার কে? প্রিন্স মামুন, ওমরান ফায়ার নাকি অপু ভাই?
The local hero Kabir Faisal.
टपाटप टपाटप टपाटप।
সত্যি বলতে এই মহিলার নিয়ে কিছু বলতে গেলে আমার রুচিতে কুলায় না। একটা মানুষ এত নির্লজ্জ হয় কেমনে? এই যে এমনে মায়ের খাওয়ার পরও মামুনের কাছে ফিরে গেছে।
আমার মুখে দেখেন পুরো।
ওর কাছে তো আবার ফয়সালের কাছে যাওয়া কোনো ব্যাপারই না, ওর কাছে হলো এইসব সামান্য একটা বিষয়। তো ভাই আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।